বিড়ি বাঁধা কাজ করি, একটু কষ্ট মষ্ট করে চালাচ্ছি দিন,
পরিযায়ী শ্রমিক নি*খোঁজ।
ছবি দেখছি তাই আমার কান্দন হচ্ছে বাপ।
যারা মুর্শিদাবাদ টুডেকে ভালোবাসেন, যারা স্বপন কারিগরকে ভালোবাসেন, তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
আর পড়াতে পারিনি। হ্যাঁ
এইচএস দিয়েছে এবার।
কাজ করি বাইরে এখন।
বাড়ি থেকে বেরিয়ে মুম্বাইয়ের পথে গেছিল, সেখানে একটা মুরগির দোকানে কাজ করত, কিন্তু তারপরে আর পরিবার খুঁজে পাচ্ছে না। কন্যা এইচএস এবার দেবে, কিন্তু পড়াশোনা আর করাতে পারছে না। ছেলেটিকেও নাইনের পর আর পড়াশোনা করানোর ক্ষমতা নেই, তার কারণ যার বাবা নেই, বাবা নিখোঁজ, কি করে হবে? আমি দেখতে চাই এটা ঝড়ের মতো শেয়ার হোক, তার কারণ এই পরিবারের এটা দরকার আছে। পরিযায়ী শ্রমিক নি*খোঁজ, হ্যাঁ, মানবিকতার খাতিরে অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। যারা মুর্শিদাবাদ টুডেকে ভালোবাসেন, যারা স্বপন কারিগরকে ভালোবাসেন, তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। পরিযায়ী শ্রমিকের এই যে পরিবার, পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার বিরুরি গ্রাম, কামাল শেখ, বয়স একচল্লিশ বছর, প্রায় আড়াই মাস আগে সে বাড়ি থেকে বেরিয়ে মুম্বাইয়ের পথে গেছিল, সেখানে একটা মুরগির দোকানে কাজ করত, কিন্তু তারপরে আর পরিবার খুঁজে পাচ্ছে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চেহারা, আমাদের সঙ্গে আছেন তার মা আছেন, স্ত্রী আছেন, মেয়ে আছেন এবং পুত্র। কি করে নিখোঁজ হলো এবং ওনাদের এখন অবস্থাটা কি রকম, আপনারা সঙ্গে থাকবেন। এবং পুরো আবার বলছি, এই নিউজটা অবশ্যই একটা শেয়ার কিন্তু অবশ্যই করবেন। আপনার ছেলে হয়, তাই তো?
বাপ হ্যাঁ
আপনার ছেলে যখন এখান থেকে গেল তখন আপনাকে দেখা করে গেছিল তো, কি বলেছিল শেষ কথা কি
হ্যাঁ। মা কি বলবো, বললে কাজে যাচ্ছি, আর খোঁজ নেই না।
করার খুঁজে পাওয়া যাচ্ছে। আপনি তো স্ত্রী, আপনার ছেলে মেয়ে আছে, তাহলে আড়াই মাস ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না, এখন তো সংসার চালাতে অসুবিধা হচ্ছে।
হ্যাঁ হচ্ছে সংসারে অনেক নিজে কষ্ট করি। ছেলে যখন বড় হচ্ছে পড়াশোনা কিছু করাতে পারি না, দিয়ে কষ্ট করে বিড়ি বাঁধা কাজ করি, একটু কষ্ট মষ্ট করে চালাচ্ছি দিন।
আচ্ছা, ছেলেটা পড়াশোনা করতে পারে না, আর মেয়েটি
না, মেয়েটা পড়াশোনা করে করছি, আর পড়াতে পারিনি।
এখন পড়ছে।
হ্যাঁ
কোন ক্লাস? তুমি কোন ক্লাস পর্যন্ত পড়েছো?
এইচএস দিয়েছে এবার।
এইচএস দিয়েছো এবার। আর তুমি
আমি নাই।
নাইন পর্যন্ত পড়েছো, দিয়ে আর মাধ্যমিক দিতে পারছো না।
হ্যাঁ। না, কাজ করি বাইরে এখন।
এই মুহূর্তে কামাল শেখ অর্থাৎ পরিবারের কর্তা না থাকার কারণে এখন এই অবস্থা পরিবারের, তার কারণ সামান্য বিড়ি বেঁধে আজকে এই পুরো পরিবারটা চালাতে। কন্যা এইচএস এবার দেবে, কিন্তু পড়াশোনা আর করাতে পারছে না। ছেলেটিকেও নাইনের পর আর পড়াশোনা করানোর ক্ষমতা নেই, তার কারণ যার বাবা নেই, বাবা নিখোঁজ, কি করে হবে? আবার বলছি, আপনারা অবশ্যই শেয়ার করবেন, হয়তো আপনার একটা শেয়ার কামাল শেখকে তার পরিবার ফিরে পাবে। তার কারণ Murshidabad Today শুধু মুর্শিদাবাদ, বর্ধমান, বীরভূম, নদিয়া এই নয়, হ্যাঁ মুম্বাই থেকেও দেখে, দিল্লি থেকেও দেখে, গুজরাট থেকেও দেখে, দুবাই থেকেও দেখে, আমেরিকা থেকে দেখে, অস্ট্রেলিয়া থেকে দেখে, প্রচুর ফোন আসে। তা সুতরাং আপনারা অবশ্যই যে যেখানে থাকবেন, যেখানে কোনো বাঙালি আছেন, আমাদের পশ্চিমবঙ্গের যে কোনো বাঙালি, অবশ্যই এটা আমি দেখতে চাই, এটা ঝড়ের মতো শেয়ার হোক, তার কারণ এই পরিবারের এটা দরকার আছে পরিবারের কর্তাকে ফিরে আনার জন্য। হ্যাঁ, এত বড় মেয়ে, তাই এরপর তো মেয়ের বিয়েও দিতে হবে।
হ্যাঁ দিতে হবে।
আছে বাপ যেতে আসে আল্লাহ করে ঘুরি তারকম হবে, নাহলে চাচারা আসতে দাদিরা আসে দিবে।
কি বলবেন আপনি?
কি বলবো বাপ, কি বলবো, আমার তা দেখতে ইচ্ছা করবে না, বেটা ছেলে ছবি দেখছে তাই আমার কান্দন হচ্ছে বাপ।
হুম, ছেলেকে দেখতে ইচ্ছা করে তো? তারা দেখছে আপনার খবর, তাদের কি বলবেন?
হ্যাঁ, আমার বাচ্চাকে আল্লাহ করে আমার বাড়ি পৌঁছে দেখ, কেউ যাতে দেখে তো আমার বাড়িতে পৌঁছে দেখ। আমার বাড়িতে সে ছেলের কাছে মোবাইলও নাই বাপ, কিছুই নাই।
মোবাইল নেই, মোবাইল নিয়ে যায়নি।
না বাপ, না।
আমাদের স্ক্রিনে একটা নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে অবশ্যই আপনারা কল করবেন। আর আমার নাম্বার তো জানেন, Murshidabad Today নাম্বার জানেন, হ্যাঁ পারলে সেই নাম্বারে জানাবেন। আবার আমি একটু ভালো করে দেখাচ্ছি, স্ক্রিনে আমি অবশ্যই দিয়ে দেবো। এই ছবি যদি কোনো মতে আপনারা দেখেন তো অবশ্যই ফোন করবেন। আর খবরটা খবরটা হান্ড্রেড পার্সেন্ট আমি শেয়ার দেখতে চাই। আসুন, পরিবারের বাদ দিয়ে আরও যারা আছে ওনাদের আত্মীয়, তারা কি বলছে শুনে। কামাল শেখের ভাই তিনি আছেন আমাদের সঙ্গে। দাদা নেই যেহেতু, আপনার উপর তো এক্সট্রা একটা দায়িত্ব একটা বাড়ির পরিবারে পড়ছে, তাই তো?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি করে হলো এই ঘটনাটা?
এই ঘটনা আপনার রাস্তা অনেক বাড়ি হনে বেরিয়ে যেয়ে রাস্তার মধ্যে কী হয়েছে ভাই আমরা জানি না, বুঝলেন তো। তার মধ্যেও যদি কেউ আমার ভাইকে দেখতে পান তাই এই Murshidabad Today দেখে আমাদের ভাইকে যোগাযোগ করে দেবেন।
ওখানে কি করতো
ওইখানে আপনার ওই বোম্বাইয়ে মুরগি কাজের জন্যে যায়, আবার চলেও আসে, বুঝলেন তো।
মুম্বাইয়ে?
এই বাড়ি আসে যায়। এবার এই খাপে আড়াই দু মাস পর আগে যেয়ে আপনার এই রাস কী হয়েছে এটা আমাদের জানা নেই,
মানে ওখানে পৌঁছেছেটা কি তাও আদৌ জানেন না, আবার ওখানে গিয়ে তারপর কি হয়েছে সেটাও জানেন না।
কি সেটা জানি না আপনার। হ্যাঁ, সেটাও জানি না আপনার।
আপনার নাম কি?
আমার নাম নুর ইসলাম শেখ।
আমার এই ভাগ্নে কামাল শেখ আমাদের বাড়ির পাশে কর্মের জন্য বোম্বাই যাওয়ার পথে দুই থেকে আড়াই মাস যাবতীয় কোনো ওর কোনো খোঁজ খবর পাচ্ছে না। সেটা বোম্বাই পৌঁছেছে বা পৌঁছায়নি সেটা বাড়ির লোক কেউ জানে না, কোথায় কি হয়ে গেছে। তার জন্য আমরা একটা কেতুগ্রাম থানায় কালকে একটা মিসিং ডায়েরিও করেছি। কামাল শেখকে আমরা দুই আড়াই মাস কোনোভাবেই খুঁজে পাচ্ছি না। বোম্বাই পৌঁছেছে না পৌঁছায়নি সেটা বাড়ির লোকও জানে না, আমরা কিছু জানি না। আমার নাম অপরূপ শেখ, আমি ওর মামা হচ্ছি।
আপনারা এতক্ষণ সব কিছু শুনলেন ওনাদের কাছে, সেই পরিবারের বর্তমান পরিস্থিতি, ছেলে এবং মেয়ে যারা আছে তাদের কিন্তু পড়াশোনা বন্ধ, কিন্তু এরপর আরও এগিয়ে যাবে কি করে সেটাই একটা প্রশ্ন। তার কারণ সামান্য একটা বিড়ি বেঁধে স্ত্রী কিন্তু সংসার যেন তেন প্রকারে সংসার চালাচ্ছে। কামাল শেখকে যদি পাওয়া যায় আবার এই সংসারটার হাল ফিরবে, সেজন্যই বলছি। তার কারণ উনি যেভাবে এই নিখোঁজ হলেন, আমারও একটু সন্দেহ আছে। তার কারণ বাড়ি থেকে বেরিয়ে মুম্বাই উনি যাচ্ছিলেন, সেখানে মুরগির দোকানে কাজ করতেন এবং সেখানে আদৌ কি পৌঁছলেন না ওখানে পৌঁছে বাঙালি বলে আবার সেখানে কোনো হেনস্থা নির্যাতন হলো, সেটাও একটা প্রশ্ন। তার কারণ চারিদিকেই আমরা সেই জিনিসই দেখতে পাচ্ছি বর্তমান পরিস্থিতিতে। তার জন্য আমারও ওখানে একটা প্রশ্ন আছে। সুতরাং আপনারা এটা শেয়ার করবেন, শুধুমাত্র এই কেতুগ্রাম বা পূর্ব বর্ধমান নয়, পশ্চিম বর্ধমান নয়, মুর্শিদাবাদ না বা অন্য জেলা না, যারা যে কোনো বাঙালি দেশে বিদেশে যেখানেই থাকেন না কেন, মুর্শিদাবাদ টুডের খবর যেমন পশ্চিমবঙ্গের মানুষও দেখে, দিল্লি দেখে, মুম্বাই দেখে, গুজরাট দেখে, মহারাষ্ট্র দেখে, সেই রকম কিন্তু দুবাই, অস্ট্রেলিয়া, আমেরিকা, অন্য মালয়েশিয়া, সব দেশের মানুষ দেখে। যত বাঙালি আছে সবাই দেখে মুর্শিদাবাদ টুডের খবর। তা সুতরাং সব বাঙালিরা যারা বাইরে আছেন, আমরা আমি চাই যে অবশ্যই আপনারা একটা শেয়ার করুন, তার কারণ এই কামাল শেখকে পাওয়া খুব জরুরি, তাকে খুঁজে পাওয়া জরুরি। তার কারণ তাকে যদি না খুঁজে পাওয়া যায় এই পরিবারটা ভেসে যাবে। তার কারণ ওনার সন্তান আছে, একটা ছেলে একটা মেয়ে, তাদের কিন্তু পড়াশোনা বন্ধ, আপনারা শুনলেন। তা তাদের পরিবারের হাল ফেরানোর জন্য অবশ্যই দরকার, আপনারা শেয়ার অবশ্যই করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অবশ্যই। পূর্ব বর্ধমানের কেতুগ্রাম থেকে স্বপন কারিকর, Murshidabad Today.